আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি ৩ শতাংশের মধ্যে একটি খালি প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো আশুলিয়া থানার জামগড়া রশিদ মার্কেট। রশিদ মার্কেট থেকে একটু ভিতরে এই রোড দিয়ে আপনার রশিদ মার্কেট যাওয়া যায়, জামগড়া রশিদ মার্কেট যাওয়া যায়। এই রুটটা দিয়ে আপনার আরিয়ার মোড়, শেরালি মার্কেট, বটতলা যাওয়া যায়, ঠিক আছে। তো আপনার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এটা হলো ১২ ফিট রাস্তা। ১২ ফিট রাস্তা থেকে আমরা ঢুকবো হলো ১০ ফিট রাস্তা। ১২ ফিট রাস্তা একটু সামনে গেলে প্লটটা। আপনার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। অনেক ক্লায়েন্ট আছেন যারা কম দামের প্লট খুঁজতেছেন, না আমরা দিতে পারতেছি না, তাদের জন্য এই প্লটটা যদি সম্ভব হয় নিয়ে নেবেন। খুব দ্রুত মালিক প্লটটা বিক্রি করে ফেলবে, তার ইমার্জেন্সি টাকার প্রয়োজন। এটা হলো ১০ ফিট রাস্তা। ১০ ফিট রাস্তা থেকে এই যে বামে যে রোডটা গেছে এটা হলো ৮ ফিট রাস্তা। ৮ ফিট রাস্তার সাথে হলো প্লটটা, ঠিক আছে। ৮ ফিট রাস্তার সাথে হলো প্লটটা। এই যে এটা হলো প্লটের সীমানা। এখান থেকে এই যে এই সীমানা, ঠিক আছে। ওই যে এখানে বাউন্ডারি আছে দেখা যায়, বাউন্ডারি সীমানা। আমি ভিতরে নিয়ে যেতেছি। বিএস রেকর্ড মোতাবেক, দলিল মোতাবেক হলো ৩ শতাংশ, বিএস রেকর্ড মোতাবেক ২.৭০, ৭৫, সরি ২.৭৫ বিএস রেকর্ড মোতাবেক, ঠিক আছে। এই সীমানা কি শেষ পর্যন্ত? এই বাউন্ডারি একবার এই যে বাউন্ডারি শেষ পর্যন্ত, এখান থেকে এসে এই সীমানা দিয়ে এই যে বাউন্ডারি শেষ পর্যন্ত এই সীমানা, ঠিক আছে। আর এখান থেকে ওই বাউন্ডারি শেষ সীমানা, ঠিক আছে। জঙ্গল হয়ে গেছে, খুব জোর জঙ্গল হয়ে গেছে, যার কারণে ক্লিয়ারভাবে বোঝাতে পারতেছি না। যাদের বাজেট কম তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, এলাকা প্রচুর মানে ভাড়া চলে, কারণ এটা শিল্প এলাকা। এই দেখেন প্লটের সাথেই কিন্তু বাড়ি, এই যে টুলেট দেখেন, বাসা ভাড়া দেওয়া হবে, মানে এখানে বাসা ভাড়া চলে। এই যে এখানে এই যে বাড়ি, এরকম অসংখ্য বাড়ি ঘর এলাকা আছে। যারা প্লটটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই ভাই হলো প্লট মালিক, সরাসরি ওনার সাথে যোগাযোগ করে আপনারা প্লটটা নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এই যে জমি ক্রয়শিত মালিক আবুল হোসেন, ঠিক আছে। এটা হলো জমির ক্রয়শিত মালিক সাইনবোর্ড সহ। তো যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
খুব দ্রুত জায়গাটা বিক্রি করা হবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। জমিটির প্যাকেজ বিক্রি মূল্য হলো ১৭ লাখ টাকা। ২.৭৫ বিএস প্যাকেজ বিক্রি মূল্য ১৭ লাখ টাকা। মালিকের সাথে বসলে হয়তো আপনি আরও কিছু কমাতে পারবেন, সামান্য কিছু মানে আপনাকে সমান করা হবে। সরাসরি মালিকের সাথে বসে আপনারা জায়গাটা নিতে পারবেন। এই এলাকায় আসলে এত কম দামি জায়গা নাই। আশেপাশে দেখেন সব হাইস বিল্ডিং, প্রচুর ঘনবসতি একটা এলাকা। এখান থেকে পল্লী বিদ্যুৎ কাছে, জামগড়া কাছে, মানে চতুর্দিকে রাস্তা আছে বের হওয়ার মতো। তারা যারা নেবেন তারা স্ক্রিন থেকে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দ্রুত আপনাকে বাইরে দেওয়ার চেষ্টা করব। দেখেন এই যে এখানে ছয়তলা বিল্ডিং হইতেছে, রোডের মাথায় ছয়তলা বিল্ডিং হইতেছে। এরকম অসংখ্য বাড়িঘর দেখেন, একটা প্লটও খালি নেই, প্রতিটা প্লটে বাড়িঘর আছে, মানুষ বসবাস করতেছে, ঘনবসতি একটা এলাকা। তো যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।